নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শীতকাল মানেই পিকনিক, আর আজ আমরা চলে এসেছি হাওড়া জেলারই এমনই এক অফবিট পিকনিক স্পটে। নামটা আপনাদের পরে বলছি। বন্ধুরা, এই পিকনিক স্পটটি হলো benapur, যা হাওড়া জেলার bagnan এ অবস্থিত।
benapur, অনেকেই হয়তো এই জায়গার নাম শোনেনি, কিন্তু কলকাতার একদম কাছেই মাত্র চৌষট্টি কিলোমিটার দূরত্বের মধ্যেই রয়েছে অসাধারণ একটা বেড়ানোর এবং পিকনিকের জায়গা। rupnarayan নদীর পাড়ে benapur chor, পাশে রয়েছে একটি খাঁড়ি। অনেকে আবার বলেন benapur beach, benapur river side বললেও ভুল হবে না। গাড়িতে বা বাইকে করে সকালে গিয়ে বিকালে ফিরে আসা যায় এখান থেকে। আর যদি পিকনিকের প্ল্যান থাকে তবে হয়তো এই জায়গার বিকল্প খুব কমই আছে। তাই বর্তমানে শীতকাল তো বটেই, বছরের বাকি সময়গুলিতেও পিকনিকের জন্য বহু মানুষ ভিড় করছেন হাওড়া জেলার এই অফবিট স্থানটিতে। শুধুমাত্র হাওড়া জেলার মানুষই নন, পাশের জেলাগুলি থেকেও মানুষ আসছেন এখানে। একদিনের পিকনিকের জন্য সবুজ ঘাসের চাদরে মোড়া নদীর চরটি অসাধারণ, আর পিকনিক করার সুব্যবস্থা রয়েছে এখানে। ভাটার সময় জল যখন অনেকটা দূরে চলে যায় তখন অনেকে আবার মাছ ধরতে নেমে পড়েন নদীতে। চাইলে এখান থেকে মাছ কিনে আনতে পারেন। তবে এখানে চানা মশলা, আইসক্রিম এইসবের দোকান থাকলেও পেট ভর্তি খাবারের তেমন কোনো বন্দোবস্ত নেই। তাই বাড়ি থেকে খাবার নিয়ে আসাই ভালো, বা এখানে এসে নিজেরা রান্না করে খেতে পারেন। তাই বলছি, এই বছরের পিকনিকটা সেরে ফেলুন এই বেনাপুরে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এবার বলি কিভাবে আসবেন। কলকাতা থেকে গাড়িতে বা বাইকে চলে আসুন bagnan. তারপর bagnan লাইব্রেরি মোড় থেকে বাম দিকে রেল ব্রিজ পার করে সোজা চলে আসুন আন্টিলা। তারপর আন্টিলার ছোট্ট ব্রিজটি পার করে ডান দিকে রাস্তা ধরুন এবং চার কিলোমিটার গাড়ি চালিয়ে চলে আসুন এই benapur চরে। তবে বলে রাখি, এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই। হাওড়া জেলার অফবিট benapur আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।